আপনার হাতের লাঠিও দেখা যায়, আবার এটা না বললে আপনি বুঝতে পারবেন না। দেখেন 1920 সালে 200-250 বছর আগে যে ইয়াগুলা, এটা 2500 বছর আগে, 200-250 বছর না, 200-250 বছরের আগেরই এটি।
আচ্ছা,
আপনার বার্মাটিক সেগুন, এই যে পরি, হ্যাঁ, আর এই যে রাজার ছবি, এটা রানীর ছবি।
আর এটা হচ্ছে পরি, আর উপরে রাজা রানী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে- ব্লক এন্টিকের দোকানে। এন্টিক বলতেই আপনার শত শত বছরের পুরনো। এখানে কিন্তু আপনার রাজা বাদশার আমলের যে আইটেমগুলো পাওয়া যায় সবকিছু পেয়ে যাচ্ছেন খুবই সাশ্রয় মূল্যে। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি কল করে কথা বলতে পারেন। আর এই প্রতিষ্ঠানের প্রোপাইটার আছে মাইনুল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মাইনুল ভাই, আপনার তো এন্টিকের শপ, আপনাদের তো কাছে শত শত বছরের পুরনো এই বাটিগুলো কি ভাই?
জি জি।
আসলে বাটিগুলোর রহস্য কি বলবেন কি?
এটি
অনেকে কিন্তু এই বাটিগুলো খুঁজছেন, অনেকের যে মা বোনদের যখন অসুস্থ হয় তখন কিন্তু এই আরবি লেখা বাটিগুলো খুঁজে থাকেন।
হ্যাঁ, এইগুলা আগের দিনে যারা ডেলিভারি কেসে পেট ব্যথা বিভিন্ন সমস্যা, এরা এই আরবি লেখার ইয়ার মাঝে পানি খাইতো, আল্লাহ পাক মাফ করতো আর কি।
আল্লাহ পাক মাফ করতেন। এই বাটিগুলোর দাম কেমন?
এটি আপনার এক একটা 1000 টাকা করে।
এটা একটা 1000 টাকা। ছোট বড় সবই কি একই দাম?
না, এটা আবার কম আছে, 500 টাকা।
500 টাকা করে, এটা একটা এক এক দামের।
এটি এক একটা এক এক দাম আর কি।
এছাড়া অনেকে পিতলের যে মগ খুঁজছেন, গ্লাস খুঁজছেন, জগ খুঁজছেন, সবই আপনারা পেয়ে যাচ্ছেন এই এন্টিকের দোকানে আসলে। এ পাশে দেখছি আপনার বালা, অনেকে এসে ব্রিটিশ আমলের যে বালাগুলো এখানে পাচ্ছেন, অনেক পুরনো, শত শত বছরের পুরনো আইটেম পেয়ে যাচ্ছেন আলমঞ্জিল হ্যান্ডিক্রাফটসে। এই বালাগুলোর দাম কেমন ভাই?
এই যে এটি আপনার 250-300 এরকম
মানে 250-300 করে। আপনারা তো পালিশ করে একেবারে স্বর্ণের মতন চকচক করে দিবেন, বোঝাই যাবে না এটা কি আসলে পিতলের না স্বর্ণের।
চকচক করে দিব।
আচ্ছা,
হ্যাঁ, আর এরপরে আবার বিছাও আছে, তারপরে মেনিটি ব্যাগ আছে, আগের দিনের মেনিটি ব্যাগ গুলা জানি।
এই ভ্যানিটি ব্যাগটা কিসের?
এটা হচ্ছে আপনার সাদা পিতলের।
সাদা পিতলের হচ্ছে ভ্যানিটি ব্যাগ, বাহ চমৎকার।
হ্যাঁ, অনেক।
এগুলো তো আপনারা পালিশ করে দিবেন।
হ্যাঁ, বললে পলিশ করে দিব।
আচ্ছা, পলিশ করে দিবেন। এছাড়া ওই যে হরিণের মাথা দেখছি ভাই, এগুলোর দাম কেমন?
হ্যাঁ, এটি আপনার 12,000 টাকা।
কত পুরনো?
এটি আমার শত বছরের কম না,
শত বছরের পুরনো। আর এছাড়া যে তালা দেখতেছি, অনেক পুরনো তালা,
অনেক পুরানো। এটি বাক্স তালা, এটি কিন্তু এখনকার আমলে পাওয়া যায় না।
এখনকার আমলে এগুলো পাওয়া যায় না। মানে রাজা বাদশার আমলে এই তালাগুলো ইউজ করা হতো। আপনারা যারা
এরপরে আছে আবার ইয়া দোতারা।
দোতরা, এটাও তো অনেক পুরনো, বাহ চমৎকার।
হ্যাঁ, কাঠের।
এছাড়াও দেখছি আমরা ছোটবেলায় গল্প শুনছি, দাদা নানিদের কাছে গল্প শুনছি যে কলের গান, এই কিন্তু সেই কলের গান, এটা কিন্তু চলে। আমরা আগে ভিডিওতে কিন্তু এই কলের গান চালায় দেখাইছি, বিভিন্ন ধরনের যে গানগুলো, এটা ফাস্ট করা যায়, স্লো করা যায়, যে অডিও ক্যাসেট গুলো ছিল কলের গান আমাদের আগের ভিডিওতে চালানো আছে, কিন্তু এখন তো চালায় দেখানো যাবে।
হ্যাঁ, এটি সব ইয়া করে দেখানো যাবে।
মাইনুদ্দিন ভাই কিন্তু এই কলের গানটা আপনাদের এখনই ভিডিওর মাধ্যমে চালায় দেখাচ্ছে, আপনারা এই শুনতে পারবেন যে আসলে কলের গানে কিরকম বাজতেছে। এখনই আপনাদের কিন্তু শোনা দেখবো, দেখি কি গান করে কলের গানে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই পুরনো কলের গান, রুটির কল বলেন, কলের গান বলেন, সেটা কিন্তু চলতেছে। মাইনুদ্দিন ভাই হাতে কিন্তু আরেকটা সেই রুটের কলের গানের কিন্তু ডিস্ক নিয়ে এসেছে, ডিস্ক নিয়ে এসে এখন কিন্তু ডিস্কটা চেঞ্জ করবে।
এই যে দেখেন,
দেখি এই কলের গানটা আপনার রুটিতে কি গান গায় আমরা দেখি। এই সে কলের গান দেখেন, এই যে ঘোরাচ্ছে কিন্তু ম্যানুয়াল, তখন কিন্তু বিদ্যুৎ ছিল না, মোটর ছিল না, তখন কিন্তু এই কলের গানে কিন্তু ঘুরে ঘুরে চালাতো সেই রাজা বাদশার আমলে। দেখি এটা কি গান গায়। ভিউয়ার্স দেখেন পুরোনো দিনের সেই গানগুলো কিন্তু এখনো শুনতেছেন। যারা প্রথমবার এই গানটা শুনতেছেন অবশ্যই তারা কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অ্যান্টিকের আইটেম পেয়ে যাচ্ছেন আপনারা আল মঞ্জিল হ্যান্ডিক্রাফটসে আসলেই কিন্তু পেয়ে যাচ্ছেন এই কলের গান। অনেকগুলো ভাই বিক্রি করছেন এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভাই খুঁজে খুঁজে একটা একটা করে কলের গান কিন্তু উনি খুঁজে খুঁজে শোরুমে এনে থাকেন। এখানে এপাশে কলের গান আরেকটা দেখতেছি, এটাও কিন্তু কলের, এটাও কিন্তু রানিং কিন্তু চলে। এত কিছু তো আসলে একবারে দেখানো সম্ভব না, তারপরে আমরা একটা একটা করে দেখাই দিই। ভাই এই কলের গানটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 16,000 টাকা দাম চাচ্ছি, কিন্তু ফয়সাল ব্লকের থেকে আসলে 15,000 টাকা ফিক্সড।
15,000 টাকা ফিক্সড করে দিচ্ছেন ভাই। অনেকের আবদার থাকে ফয়সাল ভাই আমরা আপনাদের ভিডিও দেখি, আমাদের কিছু সম্মানই করবেন, সম্মানটা করা যাবে তো?
অবশ্যই।
আচ্ছা সম্মানই করা যাবে। এই কলের গানের নিচে দেখতেছি একটা বড় একটা বাক্স, এটাও কি কিসের তৈরি?
এই যে এটা হচ্ছে তামার তৈরি, আপনার ভিতরে কাঠ উপরে তামা, ঠিক আছে। এটা কান্ত মন্দিরের যে আর্টটা,
আচ্ছা ভিতরে হচ্ছে কাঠ, উপরে তামা, এবং এখানে দেখছি আপনার বিভিন্ন রকম আর্ট আছে, বিভিন্ন রাজা,
এই যে দেখেন রাজা যাইতাছে, হ্যাঁ, এদিক দিয়ে ডোল ডঙ্গর বাজাইতাছে, এই যে বাঁশি বাজাইতাছে, এই যে বাঁশি বাজায়, হ্যাঁ, এই যে ডোল ভাঙ্গা,
এই যে বাঁশি বাজাচ্ছে, এইটা কি রাজা? ও ঢোল পিটেছে, এই যে দুই পাশে হচ্ছে ঢোল বাঁশি পিটেছে, আর রাজা হচ্ছে ঘোড়ায় বসে আছে।
এই যে রাজা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে এই পুরনো যে বাক্সটার উপরে কিন্তু বিভিন্ন রকমের রাজা প্রজার ছবি আর্ট করা আছে, মানে ডাইরেক্ট মানে খোদাই করা। এই বাক্সটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা 1,20,000 টাকা চাচ্ছি।
1,20,000 টাকায়। তার উপরে দেখছি একটা ল্যাম্প, এই ল্যাম্পটা তো কত পুরনো ভাই? অনেক পুরনো,
এইটা মোটামুটি ধরেন 30-40 বছর এরকম হইতে পারে।
30-40 বছর। এই ল্যাম্পটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম বেশি না, আপনারা মাত্র 2200 টাকা।
2200 টাকা। ভাই এটা কি সিলভারি তরবারি?
এইটা হচ্ছে আপনার হাতের লাঠিও দেখা যায়, আবার এটা না বললে আপনি বুঝতে পারবেন না। দেখেন 1920 সালের।
মানে এটা হচ্ছে, দেখি আমি আমার একটু দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে 1920 সালের তৈরি। আচ্ছা আচ্ছা, এর ভিতরে কি আছে একটু দেখাবেন কি?
এই যে দেখেন ভিতরে জিনিসটা অনেক সুন্দর
আচ্ছা মাইনুদ ভাই দেখাচ্ছেন যে এখানে একটা হাতের লাঠি, অনেক পুরনো, মানে রাজা বাদশার আমলে এন্টিক আইটেম, এবং এর ভিতরে একটা লাঠির ভিতরে কি আছে ভাই আমাদের দেখাবে। এটা কি লেন্স, যে দূরবীন গুলো মানে প্রত্যেকটাই প্যাচের মানে ঘোরায় ঘোরায় লাগানো যায়।
লেন্স। হ্যাঁ, এটি আবার ঘুরায় ঘুরায় লাগানো যায়। হ্যাঁ, প্যাচের।
বাহ চমৎকার, মানে দূরবীন সেট করার জন্য, দূরের জিনিস কাছে দেখার জন্য ওখানে লেন্স সেট করা আছে।
হ্যাঁ, দূরবীন।
ভিউয়ার্স, ও সেই লাগতেছে, সেই
এই যে এইভাবে আপনারা চোখের মধ্যে দিয়ে উপরেরটি ইয়া করতে পারবে, আবার এইভাবে আবার লাগাই দিতে পারবে।
লাগাই দিতে পারবে। বাহ চমৎকার। আর এ পাশে দেখা যাচ্ছে ভিউয়ার্স এখানে সেই পুরোনো দিনের সেই চামচগুলো এবং পূজার অনেক আইটেম আছে এখানে। এখানে পান চেসনি আছে, দাদি নানিদের যুগে যেগুলো চলতো।
এই যে এইগুলা আছে, তারপর পাথরের আছে, ওষুধ বানাইতো,
এরপরে যে শর্তাগুলো আছে দাদা নানাদের যে সব পান খাওয়ার যে শর্তাগুলো অনেক পুরনো, কাঁসার প্লেট বলেন, এস্ট্রে বলেন। এখানে কিন্তু আপনার এটিগুলো কি পানের ডাব্বা, অনেক পুরনো পানের ডাব্বা, বিভিন্ন আইটেম আমরা একবারে আপনাদের দেখাই দিচ্ছি।
পানের ডাব্বা, এই যে
আপনাদের যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা ই করবেন। ভাই পানের ডাব্বা কিন্তু আমরা ছোটবেলায় দেখেছি দাদা নানিরা পান খাইতেন, আমরা কিন্তু অনেক চুরি করে কিন্তু পান খেয়েছি, সুপুরি খাই ফেলতাম, জর্দা মিষ্টি যত থাকতো আমরা কিন্তু খেয়ে ফেলতাম, ঠিক আছে।
সুপারি রাখে,
আবার মাঝে মাঝে দেখা যায় কি ওই আলাদা মুখ না খেয়েও খাইতে যেয়ে পরে খুব খুব করে কাশতাম, অনেক ধরনের খারাপও লাগতো, কিন্তু বুঝতাম তো না, চুরি করে আমরা পান খেয়ে ফেলতাম।
এই যে এখানে পান রাখতো।
আর এখানে অনেক পানের ডাবর আছে, আপনাদের যা যেটা পছন্দ স্ক্রিনের পর নাম্বারে কল করে কথা বলবেন।
তারপরে এই যে খিলি পান রাখার জন্য
আচ্ছা এইগুলো কি ভাই কাঠের?
এটি আপনার ইয়া আর্ট একটা, এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে পুরুষ।
আট। আচ্ছা আচ্ছা, বাচ্চা, পুরুষ,
পুরুষ জানি বোঝা যায় এটা উপরে চুল, আর এটা হচ্ছে সাইডে চুল, এটা হচ্ছে মহিলা
আচ্ছা সাইডের চুল, এটা কি মহিলা? আচ্ছা এটা হচ্ছে মা, এটা হচ্ছে বাবা, আর এটা হচ্ছে বাচ্চা।
বাচ্চা।
বাহ চমৎকার। এই সেটটার দাম কেমন?
এটার দাম পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা। কি কাঠের তৈরি?
এটি কি কাঠ আমি সঠিক বলতে পারি না, কিন্তু অনেক পুরানো।
মানে অনেক পুরনো আইটেম।
এই যে দেখেন আরেকটা মুখোশ, এটার দাম পড়বে আপনার 7,000 টাকা।
আচ্ছা এটার দাম কেমন? 7,000 টাকা। কি কাঠের তৈরি?
এইটা আপনার বার্মাটিক সেগুনের।
বারমাটি শেখানো। এই যে আবার দেখতেছি আপনার ট্রাঙ্ক, অনেক পুরনো একটা ট্রাঙ্ক।
হ্যাঁ, এই যে আবার কাঠের ইয়া গাড়ি।
বাহ চমৎকার। এটি কিসের তৈরি? কাঠের গাড়ি।
তারপরে এই যে দেখেন এটা, এই যে খুললাম, এই যে খুলে না, ঠিক আছে?
আচ্ছা খোলে না কেন? খোলে না?
এই যে না বললে খোলা যাবে না। এই যে দেখেন আস্তে করে এটা ধরে,
ও মানে না বলে ভিতরে তো ভাই সেই মনোগ্রাম আছে, সেই আমলে সেই পুরোনো আমলের যে মনোগ্রাম, এবং ভিতরে তো ভাই অনেক কিছু রেখে দিচ্ছেন ভিতরে।
এই যে দেখেন এই মনোগ্রামও আছে ব্রিটিশের আমলে।
আচ্ছা এই ট্রাঙ্কটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা এ পাশে আবার দেখছি আপনার অনেক পুরনো রাজা বাদশার আমলে ওনাদের বাড়িতে যেসব দরজাগুলো থাকতেন,
হ্যাঁ, দরজাগুলা এগুলা আমি এটি বার্মাটিক সেগুনের।
কি কাঠের? বারমাটি সেগুন। দাম কেমন এটা?
এটা শুধু খোলায় এক সেট মাটির ঘরের, এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা। এছাড়া ভিউয়ার্স এখানে কিন্তু পুরোনো দিনে যে খাট আছে, দেখেন এই যে খাট, এই যে আপনার হাতি ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, এবং এখানে পায়ে একটা ডিজাইন আছে, আমরা আগের ভিডিওতে দেখাইছি। এই পায়ের ডিজাইনটা কি ভাই? এই যে রাজা রানী নাকি পরি?
এটা হচ্ছে এই যে পরি, হ্যাঁ, আর এই যে রাজার ছবি, এটা রানীর ছবি, এবং কি ফ্যামিলির সবার ছবি আছে এটার মধ্যে, চারিপাশে মাঝে দুইটা, হ্যাঁ
আর এটা হচ্ছে পরি, আর উপরে রাজা রানী। আচ্ছা ও ফ্যামিলির সবার ছবি আছে। এটা হচ্ছে রাজা রানী আর এগুলো পরিগুলো পাহারা দিচ্ছে, রাজা রানী ঘুমাচ্ছে আর পরিগুলো পাহারা দিচ্ছে। এই খাটটা কি কাঠের ভাই?
চার, এটা বার্মাটিক সেগুনের
বার্মাটিক সেগুনের। এই খাটটার দাম কেমন চাচ্ছেন?
3,20,000 টাকা।
3,20,000 টাকায়। ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য সম্মানই আছে।
এটা ফয়সাল ব্লকের থেকে আসলে অবশ্যই কম রাখা যাবে।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি আল মঞ্জিল হ্যান্ডিক্রাফট, গুলশান বারিধারা জে ব্লক। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আপনারা এই প্রতিষ্ঠানে এসে শত শত বছরের পুরনো এন্টিক আইটেম নিতে পারবেন খুবই সাশ্রয় মূল্যে। আপনাদের যারা শখ আছে তারাই কিন্তু নিতে পারবে, খালি শখ থাকলে হবে না, টাকাও লাগবে। এই পুরনো আইটেমগুলো কিন্তু দাম অনেক বেশি, কারণ অনেকে খুঁজতেছেন পাচ্ছেন না, বেশি দাম দিয়ে কিন্তু নিতে হবে। স্ক্রিনের উপর নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
তারপর আরেকটা জিনিস আছে, আপনারা দেখেন এই যে ল্যাম্প, হ্যাঁ এই যে এনের মোমবাতি দিয়ে তারপরে ইয়া করবে, আগের যে ইয়াগুলো আছে এটি কিন্তু পাওয়া যায় না।
ল্যাম্প, হ্যাঁ এটা অনেক পুরনো, দাম কেমন?
হ্যাঁ এটা অনেক পুরানো, এটা কাচের, এটা হচ্ছে ৩,৫০০ টাকা।
3,500 টাকায়।
জি জি,
আচ্ছা বাহ চমৎকার। সপ্তাহে কি আপনাদের 7 দিন খোলা থাকে?
7 দিন খোলা।
আচ্ছা, আবার দেখা গেছে যে ভাই অনেকে মাল কিনবে, অ্যান্টিক আইটেম কিনতে চায়, অনেকে বিক্রি করতেও চায়, সেগুলো
হ্যাঁ, আর কেউ যদি বিক্রি করতে চায় আমরা কিনবো অবশ্যই।
আপনারা কিনবেন। আচ্ছা আচ্ছা, আর অনেকে আপনার খোঁজে যে কয়েন গুলো, কিছু কয়েন আইটেম আছে, আমরা এই যে ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু বের করার দরকার নেই, আপনি একটু দেখাই দেন।
হ্যাঁ
এখানে কিন্তু ভিউয়ার্স অনেক কয়েন আইটেম আছে, আপনারা যার যে কয়েন পছন্দ আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন অনেক অনেক কয়েন,
কার কি কয়েন দরকার, কত সালের কয়েন দরকার, আপনারা চলে আসেন আল মঞ্জিল হ্যান্ডিক্রাফট আসলে পেয়ে যাচ্ছেন কয়েনের রাজ্য।
এই যে দেখেন,
কত বছরের পুরনো চান, ব্রিটিশ আমলের থেকে শুরু করে মানে সুলতান আমলের।
এই যে দেখেন সুলতানি আমলের উইলিয়াম ফোর এগুলো আছে, তারপর হচ্ছে চার খলিফা, এইগুলা ব্রিটিশ আমলের, এই যে হাসান হোসেনের আছে, পাঁচ পাঁচতনের কয়েন আছে, এই যে এক পাই সিক্কা গুলো আছে, তারপরে আছে ইন্ডিয়ান কয়েন গুলা, জানি আপনার রুপি গুলা, এইগুলা আছে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কয়েন। আচ্ছা,
কোনটা লাগবে আপনার? ভিক্টোরিয়া কয়েন আছে, তারপর তামার যে কয়েন গুলো আছে, এই যে তামার কয়েন গুলো আছে,
আপনারা যা যে যে কয়েন চান শুধু মাইনুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে।
এই যে সিল যখন ইয়া ডেট যখন হয় নাই ওই সময়কার আমলের,
মানে যখন ডেট হয় নাই তখনকার আমলেও ইয়ে আছে।
ওই এই যে চার পাই গুলা আছে, মানে 4 আনা আর কি, এইগুলো আছে, মানে 4 আনা 25 পয়সা না, 4 পয়সা।
4 পাই। আচ্ছা, 4 পয়সা।
হ্যাঁ এবং এক পয়সা, এক পয়সা আছে, তারপরও এই যে 5 পয়সা 25 পয়সা সবই আছে। এই যে 5 কয়েন 200-250 বছর আগে যেই ইয়াগুলা, এটা 2500 বছর আগের, 200-250 বছর না, 200-250 বছরের আগেরই এডি।
আচ্ছা, 2-2.5 বছর আগের কয়েন।
হ্যাঁ
শত মানে এন্টিক বলতেই তো শত শত বছরের পুরনো।
হ্যাঁ,
ল্যাম্প দেখছি মাইনুদ্দিন ভাই, এই ল্যাম্পটা মানে কত পুরনো এবং দাম কেমন?
এটি এটার মধ্যে ইলেকট্রিক সিস্টেমও আছে, আবার কেরোসিন সিস্টেমও আছে, ঠিক আছে?
আচ্ছা, ইলেকট্রিক এবং কেরোসিন সিস্টেম, মানে দুই আইটেম ভাবে এটা ইউজ করতে পারবে।
জি জি জি,
কেরোসিনও ল্যাম্পটা জ্বলবে, আবার ইলেকট্রিকও জ্বলবে। আচ্ছা, তখনকার সময় তো আচ্ছা, এই যে পালিশ, এটা হচ্ছে পালিশ করে নাই।
হ্যাঁ, এইটা আমি পালিশ করছি, এইটা আমি পালিশ করি নাই।
আচ্ছা মাইনুদ্দিন ভাই, যখন যে আমলে এটা তৈরি হয়েছে তখন তো আর বিদ্যুৎ ছিল না।
হ্যাঁ, না না, বিদ্যুৎ ছিল না, আমি সিস্টেম করছি।
আচ্ছা, আপনি এটা সিস্টেম করছেন যে বিদ্যুৎ সিস্টেম।
জি
আচ্ছা, অনেকে প্রশ্ন থাকবে যে সে আমলে তো বিদ্যুৎ ছিল না, তখন বিদ্যুতের সিস্টেম কিভাবে হলো? এটা হচ্ছে মাইনুদ্দিন ভাই আপডেট করছে এই যুগে এসে, কিন্তু এটা তো অনেক পুরনো রাজা বাদশা আমলে।
হ্যাঁ হ্যাঁ,
এই লাইট গুলোর দাম কেমন চাচ্ছেন ভাই?
অবশ্যই। এগুলা হচ্ছে আপনার এক একটা করে 25,000 টাকা করে।
একটা একটা সেট হচ্ছে 25,000 টাকা। এটা তো পলিশ করা আছে, এই পাশে আরেকটা, এটাও পলিশ করা আছে, কিন্তু এই যে একটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু পলিশ করা নাই, এটা যেটাই নেয় 25,000 টাকায়।
হ্যাঁ, পলিশ করা আছে।
এই ল্যাম্পগুলো কিন্তু আপডেট করা হয়েছে। আগের যুগে কিন্তু এটা শুধু কেরোসিন তেলেই চলতো, এখন কিন্তু বিদ্যুতের লাইন করা হয়েছে, এই যুগে এসে আপডেট করা হয়েছে। আর আগের যুগে ছিল কেরোসিন তেলে চলতো। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকে ভিউয়ার্স, আপনারা যার যেটা পছন্দ শুধু স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তারপর এই যে আর্ট গুলো আছে, এরপর আয়না ফ্রেম গুলো আছে, বিভিন্ন ছবি আমাদের কাছে কিন্তু পেন্টিংও পাওয়া যায় ফেমাস আর্টিস্টের মাঝে মধ্যে পরে। আপনারা চাইলে আমাদের কাছে থেকে পেন্টিং গুলা নিতে পারেন।
আচ্ছা ভিউয়ার্স, তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।